সৌদি আরবে যে টিকিটের একটি সিন্ডিকেট ছিল এটি ইতিমধ্যে ভেঙে গিয়েছে। আপনারা জানেন আগে আমাদের টিকিট এজেন্সি একসাথে অনেকগুলো টিকিট বুকিং করে রাখতো। তারা যে পরিমাণ টিকিটগুলি বুকিং করে রাখতো সেটা আপনার আমার কল্পনারও বাইরে। আপনি হয়তো চিন্তা করছেন যে বিশটি, তিরিশটি অথবা পঞ্চাশটি অথবা একশোটি, না, তারা হাজার হাজার টিকিট তারা একত্রে তাদের কাছে জমা রাখতো বা তারা আগেই এই টিকিটগুলি বুকিং দিয়ে রেখে দিতেন। তারপর তারা এই টিকিটগুলি ধীরে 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 বিক্রি করতেন। এই জন্য কিন্তু আগে টিকিটের দামটি আকাশ পরিমাণ হয়ে যেত। এখন এই সিন্ডিকেটটি ইতিমধ্যে বাংলাদেশ সরকার, ইংলিশ সরকার ইতিমধ্যে এই সিন্ডিকেটটি ভেঙে দিয়েছেন। অর্থাৎ এখন থেকে তারা জানিয়েছেন যে কোনো টিকিট এজেন্সি একসাথে চাইলে আর হাজার হাজার টিকিট বুকিং করে বা রিজার্ভ করে রাখতে পারবে না। আগে করতো কি, যারা ছোট ছোট এজেন্সিগুলো আছে তারা কিন্তু একত্রে অনেকগুলো টিকিট একসাথে বুকিং করে বা একসাথে তারা রিজার্ভ করে রাখতো। যখনই কাস্টমার টিকিট কাটতে যেতেন তখন তারা দেখতেন যে টিকিট সবগুলো বুকিং হয়ে গেছে, কিন্তু আসলে কিন্তু টিকিট বুকিং হয়নি, তারা তাদের এই টিকিটগুলি কালোবাজারি করে তাদের আন্ডারে নিয়ে আসছিলেন। কিন্তু এখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখন থেকে একটি টিকিট বুকিং করতে চাইলে অবশ্যই তার পাসপোর্ট এবং ভিসা নাম্বার দিয়ে টিকিটটি বুকিং করতে হবে। তো এই আইনটি করার কারণে বা এই আইনটি হান্ড্রেড পার্সেন্ট যখন থেকে কার্যকর হবে, আমি আশা করছি আর কোনো টিকিট এজেন্সি, রেকর্ডিং এজেন্সি আর কখনোই একসাথে হাজার হাজার টিকিট বুকিং করে রাখতে পারবে না। সেক্ষেত্রে আমরা যারা সৌদি আরব সহকারে বিশ্বের যে কোনো দেশে বসবাস করছি বা কর্মরত আছি, আমরা কিন্তু অনেক অল্প দামে এই টিকিটগুলি কিনতে পারবো যদি তারা এই টিকিটগুলি আগে বুকিং করে রাখতে না পারে। সেক্ষেত্রে আপনি আমি আমার হাতের নাগালের ভিতরে কিন্তু আমি আপনি একটি টিকিট কাটতে পারবো। তো প্রিয় সৌদি প্রবাসীরা, যখন বাংলাদেশ সরকার এই আইনটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর করে ফেলবে, কোনো রেকর্ডিং এজেন্সি বা কোনো ছোটোখাটো এজেন্সিরা তারা একসাথে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টিকিট বুকিং করতে পারবে না, তখনই কিন্তু আমরা এই টিকিটগুলি তিরিশ থেকে চল্লিশ হাজারের ভিতরে আপ ডাউন টিকিট পেয়ে যাব। এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন। তাদের এই কালো বাজারের কারণে কিন্তু আমাদের সৌদি আরবে একটি তিরিশ হাজারের টিকিট এক লাখ তিরিশ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত কিন্তু উঠে যায়, শুধুমাত্র তারা আগে এই টিকিটগুলি রিজার্ভ করে রেখে দেওয়ার কারণে। আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন যে তাদের যে কালোবাজারের সিস্টেমটি, এটি ইতিমধ্যে বাংলাদেশের নতুন সরকার বা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি এই কালোবাজারের হাটটি কেটে দিতে চাচ্ছেন বা এই কালোবাজারই সরাসরি বন্ধ হতে যাচ্ছে। এই সিস্টেমটি হলে আমার মনে হয় সৌদি প্রবাসী সহকারে বিশ্বের সকল প্রবাসীরা একটি সিন্ডিকেট থেকে মুক্তি পাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।